হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি আম্মুদের বাসায় কিছু কাজের জন্য, তো সবাই আমার সাথে থাকুন। তো এখন যাচ্ছি রিক্সাওয়ালা মামা। এই তো রাস্তাগুলা, ভিউগুলো মাশাআল্লাহ, আজকে অনেক রোদ উঠছে। আর এই তো আমাদের বাসাটা। আর কে কে এই রাস্তাটা চিনেন কমেন্টে জানাবেন। এটা রনি মার্কেটের রাস্তা। এই তো এখন চলে যাচ্ছি আমি। তো মাশাআল্লাহ, আসমানের ভিউটা অনেক সুন্দর, প্রচুর রোদ উঠছে। এই কদিন বৃষ্টি হয়েছিল, তাই এই তো ভাঙ্গা রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই তো এখন চলে যাব আম্মুদের বাসায়। এই তো আম্মুদের ওখানে মেলা বসছে। এই তো মেলাটা আমার আম্মুদের বাসার সামনে। এই তো মেলাটা ভিউ নিয়ে নিলাম, কারণ আজকে মঙ্গলবার, তো এখানে মেলা বসছে। এই তো এসে পড়ছি আম্মুদের বাসার সামনে, এখন নেমে যাব। এই তো নেমে চলে যাচ্ছি। এই তো আমার আম্মুদের গল্লি, এখানে ফুপ্পি থাকে, এখানে আম্মু থাকে। এই তো আমার আম্মুদের বাসা, এটা এসে পড়ছি। আর এখানে একটা ছাগল দেখলাম। আর এখানে আমি আর আমার বোন আসছি একটু মেলায় কিছু কেনাকাটার জন্য। তো কেনা হয়ে গেছে, ব্যাগ কিনলাম আমি আর আমার বোন, দুজনে দুটা ব্যাগ কিনছিলাম, অনেক সুন্দর ব্যাগ দুটা। এটা এখন চলে যাচ্ছি ফুপ্পিদের বাসায়, সে ফুফাতো ভাই অসুস্থ। এই তো আমি ফ্রিজের দোকানে আসছি ফ্রিজ কেনার জন্য, তো আমার বোনকে নিয়ে। তো ফ্রিজ কেনা পছন্দ হয়ে গেছে অলরেডি, এখন নিয়ে যাব বাসায়। তো বোনের জামাই নিয়ে আসতেছে ফ্রিজ। আলহামদুলিল্লাহ, ফ্রিজটা অনেক সুন্দর আর একদম নতুন ফ্রিজটা। তো আমার বোন আমাকে বারবার বলতেছে ভিডিও করে ভালো করে দেখা নাও, তো আমি নিচ্ছি। এই তো ডিপটা মাশাআল্লাহ অনেক বড় আর ইয়েটা অনেক বড়। এই তো এখন রাত বাজে 10টা, এখন আমি চলে যাচ্ছি বাসায়। তো আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আর বোনের জামাই আসতেছে ফ্রিজ নিয়ে। এই তো এখন চলে যাচ্ছি, অনেক আনন্দ লাগতেছে, ফ্রিজ কেনা হয়ে গেল হাজব্যান্ডকে ছাড়া। এই তো বাসায় এসে পড়ছি, ফ্রিজ রেখে দিলাম বাসায়। মাশাআল্লাহ, ফ্রিজটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। নিজের পছন্দ করে ফ্রিজটা কিনে আনলাম। তো ডিম রেখেছি এখানে, আর সব কিছু রাখবো আস্তে আস্তে করে। এখনও চালু দেয়নি ফ্রিজটা। এই তো, আর ফ্রিজটা অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে। সবাই একটু কমেন্টে জানাবেন। আমার ফ্রিজটা আমি কিনছি আজকে নিজের পছন্দে, হাজব্যান্ডকে ছাড়া। এখানে ওভেনটা এখন উপরে রাখবো, তো ওভেনটা এখন লাগতেছে না। আল্লাহ হাফেজ।